Guys, কত সুন্দর লাগে সব, মানে বাড়ির চালগুলো দেখা যায় এখান থেকে। এই যে ময়লা ফেলানো গাড়িটা নিয়ে যাচ্ছে, এখন ময়লাগুলো ফেলে দেবো। এই যে গাইস, গাইস দেখুন কিভাবে নিতে হচ্ছে আমার গাড়িটা এখন আনার সময়। এই যে লজ্জাবতী ফুলগুলো দেখেন কত সুন্দর, তাই না? এই কলাপতি ফুলগুলো দেখেন সে সুন্দর একেবারে। কালার পোস্ট নিয়ে আসছে যে, এগুলো আর্মিরা এনে দিছে। এগুলো আছে কোল পোস্ট, ওনারা করে দিছে যে, কোনো তো কাজ নাই, শুধু ওখানে দেখতে পাচ্ছি একটু করে কেটে দিছে যে, আর ওই সাইডে একটু কেটে দিছে। Hello guys, welcome my daily vlog. Guys, আজকে হচ্ছে আমি সকাল সকাল হচ্ছে ঘুম থেকে উঠলাম, আর আজকে বাড়ির পাশে একটু একটু কাজ করব, বাড়ির পাশে এসে সাইডটা একটু পরিষ্কার করব। আর গাইস, ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে একটু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা একটু অবশ্যই অবশ্যই যারা দেখেন লাইক একটা করে যাবেন। আমাদের বাড়ি থেকে ভিউটা দেখেন গাইস, কত সুন্দর লাগে সব, মানে বাড়ির চালগুলো দেখা যায় এখান থেকে। এই যে দেখেন, ওইটা আছে আমাদের বাজারটা সামনে। এই ভিউটা সুন্দর লাগে যে এখানে ঘুম থেকে সকাল সকাল উঠে। আর গাইস দেখেন, আর এই এই গাছটা দেখেন, এটা আছে ফুল না, এইটা এক ধরনের লুটি। দেখেন পুরা মানে আমাদের পিলারটা, বাড়ির পিলারটা বেয়ে গেছে, একদম সুন্দর লাগে ওই সাইড থেকে। এই যে গাইস, এখান থেকে দেখেন বাড়িতে ঢুকার গেটটা দেখেন একেবারে সুন্দর লাগেছে। দেখেন উপরে পুরা সালের উপর প্রায় পুষে গেছে। আর এটাও ফুলের গাছ, এগুলা সব ফুলের গাছ। ওই সাইডে একটু এই যে একটু ফুলের বাগানটা দেখায় আমাদের ফুলের বাগানটা। আমরা এগুলা বারোটা ফুল বলি যে, আর এগুলা যে রাধা ফুল। এই সাইডটা আছে সব হচ্ছে আমরা ফুলের বাগান করব, তার জন্য এই যে এখানে আছে যে এলোমেলো করে এই গাছগুলা, এগুলা আজকে সরাবো। তারপর এখানে হচ্ছে ফুলের গাছ বসিয়ে যাবো যে আমি এইগুলো সব পরিষ্কার করে ফেলবো যেন দেখতে সুন্দর লাগে। আর তারপর এখানে হচ্ছে ফুলের গাছ বসিয়ে দেবো যে, আর আমি পরিষ্কার করি আপনারা দেখতে থাকুন। আর গাইস, এই ক্রিকেট খেলার ব্যাটটা দেখেন, এটা হচ্ছে আমি আমি তৈরি করছিলাম, একদম বাড়ি। এই সাইডটা দেখেন গাইস, একেবারে বাগা, কিন্তু দেখেন এই মানে পিছন সাইডটা আছে সুন্দর হয়েছে, তাই না? এগুলো আমি তৈরি করছিলাম।
শুরু হচ্ছে গাইস, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে আছে নোংরা হয়ে আছে এই জায়গাটা, এখানে পরিষ্কার করে তারপর যদি ফুল গাছ বসাই দিই। মালিক কোথায় গেছে যে?
গাড়ি সার্ভিসিং করতে।
ও। আর গাইস এই যে প্রায় পরিষ্কার করা শেষ, এখানে আরো পরিষ্কার করতে হবে ভালো করে। এগুলো একদম এখন করে ফেলাই দেবো যে ওই সাইডে, নদীর সাইডে। তারপর এখানে ফুলের গাছ বসাই দেবো যে। গাড়ি একটা নিয়ে আসছি, এখানে তুলে হচ্ছে ময়লাগুলো ফেলাই দেবো এখন। এটা রেখে দিই, এটা দিয়ে হচ্ছে একটা টুল বানানো যাবে, এটা ভালো আছে, এটা দিয়ে একটা টুল বানাবো। এটা রেখে দিই। এটা আছে মাছ মারা মেশিনের কভার, এখানে মাছ মাছ মারা মেশিনটা দিই। তারপর এখানে হচ্ছে ব্যাটারি। গাইস গাড়ি হচ্ছে এখন চলে যাচ্ছে। গাইস এগুলো এখন কোদাল দিয়ে হচ্ছে পুরো সাইডটা হচ্ছে পরিষ্কার করে ফেলবো। এগুলা এই গাছগুলো এসে রাখবো। প্রচুর পরিমাণে যে প্লাস্টিক কি কি এগুলো সব তুলে ফেলবো। তারপর সে ফুলের ফুলের গাছ এখানে বসাই দেবো যে। ময়লা ফেলানো গাড়িটা নিয়ে যাচ্ছি এখন, ময়লাগুলো ফেলে দেবো। এই যে অনেকগুলো প্রায় পরিষ্কার হয়ে গেছে এখন। এখানে শুধু এখন ফুলের চারা বসাই দিলে সুন্দর লাগবে গাইস।
দেখেন গাইস কত ময়লা এখানে, ছোট্ট একটা জায়গায়। ও গাইস ঘুরতে হবে এভাবে। ও গাড়ি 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 চলে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে গাইস। গাইস আর গাইস গাড়িটা একটু ধুয়ে নিতে হবে, এগুলো সব হচ্ছে ময়লা বেঁচে আছে, তার জন্য একদম দুর্গন্ধ বার হচ্ছে। সেখানে যাবো যে গাড়িটা ধোয়ার জন্য। এই যে সেখানে এটা সামনে মনে হয় উপরে হচ্ছে বৃষ্টি পড়ছে, তার জন্য দেখেন পানিটা একবারে গোলা হয়ে গেছে, উপর থেকে পানি পড়ছে যে, তার জন্য কালকে তো গাইস একেবারে প্রায় বানাই গেছে পানিটা, আজকে গোলা। আর গাড়িটা একটু ধুয়ে নেব, নিচে সব ময়লা একবারে। গাইস ধোয়া শেষ হয়েছে, একেবারে পরিষ্কার হয়ে গেছে এখন। গাইস দেখুন কিভাবে নিতে হচ্ছে আমার গাড়িটা এখন, আনার সময় হচ্ছে, আনতে পারছি এখন। আর গাইস দেখুন এই ফুল, এই ফুলগুলো কত দেখতে সুন্দর লাগে, সে সুন্দর না? এই কলাপতি ফুলগুলো দেখেন সে সুন্দর একেবারে, কালার গুলা সুন্দর, যেগুলা লালগুলা চাইতে এই হলুদ গুলা বেশি সুন্দর। দেখেন কলাপতি। আর গাইস এই হেরগুলা কে কে চিনেন? এইগুলা খুবই খুবই লজ্জাবতী, দেখেন একদম মেয়েদের মতো লজ্জা হয় যে, দেখেন ধরলে লজ্জা হয়, দেখেন একটু শুয়ে দেখি, দেখেন শুয়ার পর দেখেন লজ্জা হয়েছে। এগুলার নাম হচ্ছে লজ্জাবতী।
এগুলাও ফুল হয় গাইস, এই লজ্জাবতী ফুলগুলো খুবই সুন্দর হবে। এখনো ফুল ফুটে নাই, ফুল ফুললে সে সুন্দর লাগে এই লজ্জাবতী। এই যে গাইস একটু দেখায় লজ্জাবতী ফুল এখানে দেখছি, এই যে, এই যে লজ্জাবতী ফুলগুলো দেখেন কত সুন্দর, তাই না? এই যে গাইস সব দেখেন ঘেমে গেছি এটা পরিষ্কার করতে। আসলে কাজ করলে অনেক হচ্ছে ঘাম ঝরে, আর ঘাম চলে গাইস তখনই মজা লাগেছে শরীরটা। আর এখানে রাজা ফুল দেখেন, এখানে দুই রকমের আছে, এগুলা এক ধরনের, এগুলা সাদা আর হলুদ, আর এগুলা আছে লাল আর এই যে লালচে। এই মাটিটা একটু হালকা হালকা কোপাবো কোদাল দিয়ে, তারপর হচ্ছে এখানে বসাই দেবো যে ফুলের চারা, হালকা হালকা ভাবে এভাবে কুপাই দেবো যে। এটা কুপানোর পর দেখেন গাইস এগুলা সব প্লাস্টিক গুলো বাইর হয়ে আসছে, ভিতরে যে নিচে গুলা প্লাস্টিকটা আছে যে এগুলা সব বাইর হয়ে আসছে, তার জন্য হচ্ছে মাটিটা কোপাইছি প্লাস্টিক গুলো বাইর করার জন্য। অনেক প্লাস্টিক এগুলো হচ্ছে বার করতে হবে, বার করে ফেলাই দিতে হবে যে, এর জন্য। এই যে কত প্লাস্টিক গাইস। ডলার এখন দেখেন ডলারকে চলে আসছে, ডলার ঘুরে দিতে ওই কোথায় গেছস এটা কোন? এই আমি ডলারকে খুঁজতেছিলাম অনেকক্ষণ হলো, এখন চলে আসছে যে দেখেন আমাদের ডলার। হুম গাইস প্লাস্টিক গুলো বানা শেষ, এখন হচ্ছে এখানে ফুলের চারা লাগানোর পালা। এখান থেকে নেব যে ফুলের চারা, মানে আগে এই যে এগুলা বারোটা ফুল বলে যে আমি ওই বারোটা ফুলের ইয়া নেব, বারোটা ফুলের চারাগুলো নেব যে আগে কয়েকটা কয়েকটা করে এই যে এখান থেকে, কারণ এখানে প্রচুর হয়ে গেছে এই জন্য। এখান থেকে বেশি নেব না, অল্প নিলে হবে, কারণ অল্পতে এগুলো অনেক হয়ে যায়। আর এখান থেকে নিই, এখানে অনেক হয়ে গেছে গাইস, এই যে দেখেন। হুম হুম তারপর হচ্ছে অন্যান্য ফুলের চারা লাগিয়ে দেবো সে। এখানে দিয়ে দেবো এখন, এগুলাতে বসাই দেবো সে গাইস। এখন হালকা হালকা।
আর এখন এগুলা এসে গাছ লাগানো আছে, আপাতত এগুলা দিয়ে দিয়েছি আর কি, কারণ এখন হচ্ছে প্রায় শীতকাল, তার জন্য হচ্ছে এখন হচ্ছে তেমন ফুলের চারা এদিকে পাওয়া যায় না। আর রাঙামাটি থেকে নিয়ে আসতে হবে অন্য অন্য ফুলের চারা, তার জন্য হচ্ছে এখন আপাতত ওইগুলা দিয়ে রাখতেছি, যেন হচ্ছে ওখানে অন্যান্য হ্যার হচ্ছে হ্যার উঠতে না পারে, তার জন্য ওইগুলা দিয়ে রাখতেছি, পরে হচ্ছে লাগিয়ে দেবো ওখানে ফুলের চারা। গাইস এখন হচ্ছে পানি দিয়ে দিই, লাগানো আছে, এখন পানি দিতে হবে। গাইস কাজ করা শেষ, এখন হচ্ছে গোসল করবো। গাইস মানে এখন হচ্ছে কাজ করা শেষ, আর আর্মিরা বলে আমাদের ফুটবল মাঠটা, খেলার মাঠটা হচ্ছে কেটে দিতেছে, একটু সমান করে দিতেছে। আর তা সেদিকে এখন যাচ্ছি দেখতে কিভাবে কেটে দেয়। আর গাইস দেখেন আমাদের বাজারটা খুবই সুন্দর। আর গাইস আমি যাইতে থাকি, ওখানে পুষলে দেখাবো আপনাদেরকে। আর গাইস এগুলা হচ্ছে আম গাছ, দেখেন বিশাল বড় বড় আম গাছ, আমরা জন্ম হয়নি এগুলা লাগাইছে যে, এগুলা এখন মরে গেছে দেখেন, কাটা হয়েছে তার জন্য মরে গেছে যে দেখেন। এগুলা বিশাল বড় বড় এই আম, এখান থেকে আম খাইতাম আমরা ছোটবেলায়। দেখেন এই আম গাছটাও বিশাল বড় গাছ ছিল যে, এখানে অনেক আম ধরতো। এই আমগুলা গাইস সেই মিষ্টি ছিল যে, সেই মিষ্টি। বাড়ি তোলানোর জন্য জন্য এই গাছটা কাটতে হয়েছে, মাথাগুলা সব এই যে দেখেন, তার জন্য না হলে গাছ এই আম গাছটা যদি থাকে তাহলে যদি দেলা দেলাগুলা যদি ভেঙে পড়ে তখন বাড়িগুলা শেষ হয়ে যাবে, তার জন্য যে এগুলা সব কেটে দিছে। আর ওই সাইডে বিশাল বড় বড় আম গাছ ছিল বাজারের মাঝখানে, ওইগুলা সব কেটে দিছে। যাইতে থাকি। আর এখানে এই যে দেখেন আমাদের স্কুলের শিক্ষকরা থাকে কোয়ান্টাম। আর এটা হচ্ছে সেগুন বাগান। যে রাস্তা ছিল না, রাস্তা আসে না, তখন হচ্ছে আমরা এই সাইডে হাঁটতাম, এই যে ওখানে বিওপি দেখেন, বগাখালী বিওপি। তখন হচ্ছে ক্যাম্পের পথটা ছিল এদিকে, আর আমরা হাঁটতাম হচ্ছে এদিকে। সো আর ওই যে মাঝ সামনে হচ্ছে আমাদের খেলা মাঠটা। প্রথম আমাদের খেলা মাঠ ছিল যে এই যে এটা, এটা ছিল যে আমাদের প্রথম খেলা মাঠ। এখন হচ্ছে সব ভেঙে গেছে, এখন সত্য আছে যে। আর এই বাড়িগুলো দেখেন, সনের বাড়িগুলো গাইস আসলে দেখতে খুবই সুন্দর লাগে, তেমনি থাকতেও খুবই মজা লাগে, কারণ ঠান্ডা সবসময় হচ্ছে সনের বাড়িগুলো ঠান্ডা হয়। পোস্ট নিয়ে আসছে যে, এগুলো আর্মিরা এনে দিছে, এগুলো আছে গোল পোস্ট, ওনারা করে দিছে যে খেলার মাঠটায় দেখেন। আর গাইস কই মাত্রাটা তেমন কেটে দেয় না মনে হয়, শুধু এতটুকু, শুধু গোল পোস্ট গুলো এনে দিছে, কই কোনো তো কাজ নাই, শুধু ওখানে দেখতে পাচ্ছি একটু করে কেটে দিছে যে, আর ওই সাইডে একটু কেটে দিছে। তেমন তো কই কই এখানে তো কাজ করে দেয় না তেমন, শুধু শুধু আগের মতো আছে যে, না শুধু সামান্য হয়েছে এটা আর এটা। এখানে গাইস এই গর্ততে যদি বরাত করলে গাইস বিশাল বড় মাঠ হবে তখন, এই যে দেখেন বিশাল বড় মাঠ হবে। আর ওখানে একটু একটু মাটি সরাইছে যে, মনে হয় আবার পরে কেটে দিবে মনে হয়। এখানে গাইস এই যে দেখেন এগুলো।